ক্লাস টেনের একটা চ্যাপ্টার আছে শ্রীধর আচার্যের সূত্র সাহায্যে কিছু অঙ্ক করা। এই যে শ্রীধর আচার্যের সূত্রটা কিভাবে এসছে, সূত্রটা তো আমরা নর্মালি জানি যে x is equal to minus b plus minus root over b square minus 4ac, b square minus 4ac by 2a, এটাই হচ্ছে সূত্র। এই সূত্রটা কিভাবে এলো সেটা আমরা একটু আজকে দেখব। তাহলে আমরা বাস্তব সংখ্যা যদি এ বি সি হয় বা a is equal to not is equal to 0 হয়, তাহলে এই যে সমীকরণটা আছে a x square plus b x plus c is equal to 0, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের নর্মাল একটা উৎপাদক, এক্স স্কোয়ার এক্স নাম্বার, এটা একটা নর্মাল উৎপাদক, ঠিক আছে? এর মধ্যে বাস্তব সংখ্যাটা হচ্ছে এ বি সি আর এ হচ্ছে not is equal to 0, তাহলে এই জিনিসটা পাচ্ছি। এইটা থেকে আমরা কিভাবে এই প্রমাণটাতে আসবো? প্রথমে আমরা কি করব, এইটাকে পুরোটাকে এ দিয়ে ভাগ করে দেবো, সে এ পাশেও এ দিয়ে ভাগ করব। তাহলে কি হবে, এ দিয়ে ভাগ করলে এই এ এ কেটে যাবে, তার মানে x square plus b by a into x plus এইটার নিচে ভাগ হবে, প্রত্যেকটার নিচে নিচে c by a is equal to 0, ঠিক আছে? এবার দেখো এই দুটোকে আমরা যদি একটা ফর্মুলা করার চেষ্টা করি, তাহলে এইটাকে আমরা লিখতে পারবো x plus b by a, তো যেহেতু a square plus 2ab plus b square মানে বি বাই টু এ, এইটার whole square minus b by two এর হোল স্কোয়ার, তার মানে আমি কি বি বাই টু এ যোগ করে দিচ্ছি, বিয়োগ করলাম বি বাই টু এর whole square plus c by a is equal to 0, ঠিক আছে? তাহলে এবার কি হচ্ছে দেখো, x plus b by two a whole square minus এইটাকে ভেঙে ফেলি, b square by four a square plus c by a is equal to 0, okay. এবার দেখো এই যে x plus b by two a whole square, okay, minus এইটার এলসিএম করলে কি হবে, ফোর এ স্কোয়ার হবে, ফোর এ স্কোয়ার আর এ, তাহলে হবে ফোর এ স্কোয়ার, তাহলে এইটা হচ্ছে কত, বি স্কোয়ার ঠিক আছে? বি স্কোয়ার মাইনাস এ দিয়ে ভাগ করলে কী থাকছে? ফোর এ ইন্টু সি, তার মানে মাইনাস ফোর এ সি। এই যে মাইনাস এখানে ছিল, মাইনাসটা কমন নিয়ে নিয়েছি, ঠিক আছে? B square minus four AC is equal to zero. তারপরে x plus b by two a whole square, okay, b by two এর হোল স্কোয়ার। এটা যে মাইনাস চিহ্ন আছে, আমরা সমান চিহ্নর পাশে নিয়ে চলে যাব, প্লাস হয়ে যাবে। তাহলে কী হলো? Plus b square minus four AC by four a square, clear? B square minus four AC by four a square. তাহলে এবার এই যে x plus b by two এর হোল স্কোয়ার ছিল তো, বি বাই টু এর হোল স্কোয়ার ছিল এটা, তাহলে এই স্কোয়ারটা আমরা তুলে দিলাম। তাহলে এ পাশে এসে কী হবে? রুট হয়ে যাবে b square minus four AC by four a square. তার মানে কী হবে? এই যে x plus b by two a is equal to এইটা কী হবে? এই যে যদি রুট করে ভেঙে রুটটাকে আমরা ব্রেক করে নিই, তাহলে উপরে থাকলো b square minus four AC, আর নিচে এই যে root four a square, তার মানে কী হয়? টু এ, রুট ফোরের বর্গমূল হচ্ছে দুই, আর এ স্কোয়ার আছে মানে এ বাই টু এ হলো, ক্লিয়ার? তাহলে এবার আমরা লিখব x is equal to x plus b by two ছিল তো, তার মানে আমরা এটাকে ব্র্যাকেটটা তুলব, এই যে বি বাই, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তাহলে আমরা কী লিখব? X plus b by two a সমান এটা, তাহলে এক্স সমান কী হবে? এক্স সমান হবে minus b by two a plus যেটা আছে root over b square minus four AC by two a. তাহলে এবার দেখো মাইনাস বি এলসিএম করি যদি, টু এ মাইনাস বি, ঠিক আছে, প্লাস মাইনাস, কেন এই যে রুট থেকে আমরা মানটা পাচ্ছি, যখনই এখানে এই যে স্কোয়ার করেছি রুট থেকে মান পাচ্ছি, মানে এই জায়গাটায় প্লাস মাইনাস লিখবো, তাহলে এটা plus minus b square plus minus two a দিয়ে ভাগ করলে তাই এটাই থাকবে b square minus four AC by two a. তাহলে এই যে সূত্রটা দেখছো, এইটা হচ্ছে আমাদের শ্রীধর আচার্যের সূত্র। তাহলে এখান থেকে আমরা উৎপাদক যখন করব, হ্যাঁ, এখান থেকে যখন আমরা উৎপাদকটা করব তখন কী হবে, এক্সের দুটো মান পাবো। এক্স সমান একবার লিখব minus b plus root over b square minus four ac by two a, আর একটা মান লিখব মাইনাস বি, এই যে প্লাস মাইনাস ছিল একবার প্লাস দিয়ে লিখেছি আর একবার মাইনাস দিয়ে লিখব b square minus four ac by two a, ঠিক আছে। তাহলে এই দুটো মান আমরা পাচ্ছি, এটাই হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। তাহলে প্রমাণটা তো আমাদের পরীক্ষায় মাধ্যমিকে আসে না, শুধুমাত্র সূত্রটা লাগে। তাহলে minus b plus minus root over b square minus four ac by two a, এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণের শ্রীধর আচার্যের সূত্র। এবার আমি তোমাদের একটা অঙ্ক দেখাই, দেখো মানে এইটার অ্যাপ্লিকেশান। আমরা দেখেছি বি স্কোয়ার মাইনাস মানে শ্রীধর আচার্যের সূত্র minus b plus minus root over b square minus four ac by two a। অঙ্কটা কিভাবে করব আমরা এই সূত্র ধরে সেইটা আমি একটা দেখাচ্ছি তোমাদের। ধরো একটা সমীকরণ দেওয়া আছে three a square plus 11 a minus four is equal to zero। এইটাকে আমরা শ্রীধর আচার্যের সাহায্যে প্রমাণ করব। তাহলে এই যে আমাদের সমীকরণটা ছিল a x square plus b x plus c is equal to zero, তার মানে এক্স স্কোয়ারের পাশে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে এ, তার মানে এ সমান আমরা কত লিখলাম 3। আবার দেখো বি সমান এই যে এক্সের পাশে যে সংখ্যাটা আছে সেটাই তো বি, তাহলে এখানে এর পাশে যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে বি প্লাস 11, আর সি মানে মাইনাস 4 আছে নর্মালি। এবার আমরা শ্রীধর আচার্যের সূত্র বসাবো, root over x is equal to minus b plus minus root over b square minus four ac by two a। তাহলে এবার আমরা মানটা বসাবো, মাইনাস বি মানে 11 plus minus root over b square মানে 11 square minus 4 into 3 into minus 4, 4 a R C by two a। তাহলে কী হচ্ছে minus 11 plus minus root over 11-এর whole square মানে 121, মাইনাসে মাইনাসে প্লাস 4 3 12, 12 4 48, ঠিক আছে, বাই 2 ইন্টু 3, এ এর ভ্যালুটা আগে বসাতে হতো 2 ইন্টু 3। তাহলে এটা কী হচ্ছে minus 11 plus minus root over, এটা যোগ করলে কত হচ্ছে 8 1 9, 4 2 6, 1 বাই 6। তাহলে কত হচ্ছে? -11 plus minus root over 169 মানে হচ্ছে 13 বাই 6। ওকে, এবার আমাকে সেই এক্সের দুটো মান লিখতে হবে। অতএব এক্স সমান একবার লিখব -11 প্লাস 13 বাই 6, আর একবার লিখব -11 মাইনাস 13 বাই 6। এবার দেখো এটা যোগ বিয়োগ করলে কত হচ্ছে? -11 প্লাস 13 মানে 2 প্লাস 2 বাই 6, আর এটা কত হচ্ছে? -24 বাই 6, এই যে 13 আর 11 যোগ করলে 26 হয়, 6, তাহলে 2 1 2, 2 3 6, 6 4 24, তাহলে আমাদের অ্যান্সারটা কী হলো? 1-এর 3, আর একটা হচ্ছে -4। এইভাবে আমরা এক্সের দুটো মান পেয়ে যাব এবং শ্রীধর আচার্যের সাহায্যে সমাধান করতে পারবো। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। আমি একটা অঙ্ক দেখালাম, পরে এই চ্যাপ্টারটা অবশ্যই করব আস্তে আস্তে। ক্লিয়ার? তাহলে এই সমীকরণ একটা পরীক্ষায় টুকে দেওয়া হবে, দিয়ে তোমাকে বলা হবে শ্রীধর আচার্যের সাহায্যে সমাধান করো। তাহলে শ্রীধর আচার্যের সাহায্যে যখন আমরা এই বাস্তব বীজ যেটা আছে সেটা থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা এইভাবে নির্ণয় করতে পারবো। Minus b plus minus root over b square minus 4ac by 2a, এটাই হচ্ছে মূল সূত্র। ঠিক আছে? এবং এই সূত্রের সাহায্যে এই অঙ্কটা দেখালাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটনে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। ওকে।